দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। বৃষ্টি বাদলের দিন, সকাল থেকে কিন্তু বৃষ্টি হতে সকাল থেকে কিন্তু বৃষ্টি দর্শক। এই যে মূল হাটটা কিন্তু পুরোটাই ফাঁকা, একটু উঠানে সবাই কিন্তু। এটা একটা বোঝাশোনা চলছে। ষাঁড় বাচ্চার কালেকশন। বয়স কেমন এটা ভাই?
ছয় দাঁত বয়স, দুধ দুই তিন লিটার হবে, দুই লিটার দুই লিটার হবে।
ছয় দাঁত। কত দাঁত? দুই তিন লিটার দুধ আছে দেশি গাভীর, দুই লিটার।
বাচ্চা ষাড় বাচ্চা তো বিরাশি চাই একবারে,
বাচ্চা খেয়েতে বাইর করার সুযোগ নাই, এক মাস বাইর করা যাবে দর্শক। এরপর বাচ্চা একটু গ্রোথে ভালো হলে আর কিন্তু দুধটা বাইর করার সুযোগ নেই। পঁচাত্তর কিন্তু দাম দেওয়া আছে এটা, আশির বিরাশি লাস্ট দাম চাই।
বিরাশি চাই একবারে।
একটু ছোটো বাজেটেরও কিছু গরু দেখাই আপনাদের।
এটা কত ভাই? ষাড় বাচ্চা
ষাঁড় বাচ্চার কালেকশন চাচ্ছে কত এটা? মানে পঁচাত্তর চাইছে, বললেন কত?
পঁচাত্তর চাই, পঁয়ষট্টি বললে
পঁয়ষট্টি দাম দেওয়া যাচ্ছে, পঁচাত্তর চাওয়া দাম। দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আজকে কিন্তু ঢিলা ঢালা একটা বেচা কিনা দর্শক, পাটিপত্র কিন্তু একবারই নাই, গরুর সাথে শুধু গরুর মালিক। এই যে একটা বাচ্চা, গাভী কিন্তু আট দাঁত বয়স, সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা, সাইলে পার্সেন্ট আছে। বাচ্চা তো ভালো, সারা মানে বাচ্চা, বোঝাস না কিন্তু এটারও হচ্ছে একটা। কত চাই কাকা এটা?
লাস্টে একবারে ছিয়াত্তর চাই।
ছিয়াত্তর লাই দাম, আট দাঁত বয়স। কত বললেন সেটা? সত্তর দাম দেওয়া আছে, সত্তর ছিয়াত্তর।
দুধ আছে গোটা দুধ আছে,
গাভীর দুধও বেশ ভালো, তলা আছে কিন্তু দর্শক, দুধ আছে
এক দেড় লিটার করে দুধ খাওয়া যাবে,
এক দেড় লিটার, বাইর করার সুযোগ আছে।
তলা আছে।
সারা বাচ্চা দর্শক, দেশাল গায়ের গাভীর দুধ কিন্তু এখন পাবলিক খায় না, বাচ্চা বড় হয়ে গেছে, দুধ না বাইর করলে কিন্তু বাচ্চাটা সুন্দর আসবে। আর এই যে পুরো আট জোড়া কিন্তু কালেকশনের কালেকশন। এই পাশে কিন্তু কাকা সুখ টানাটা দিচ্ছে। কাকা তো দারুণ সুখ টান দিচ্ছেন, কপাল ফিরে গেছে, বেচা কিনা হয়েছে তাহলে।
ইনশাল্লাহ পাঁচটা আনছিলাম,
আর এটা এটা
এটা চাচা ফেরত যাবে,
ফেরত যাচ্ছে, বকনা বাচ্চা। কত পর্যন্ত দাম পাইছেন এটা আজকে?
এটা পঁচপান্ন কয়,
কি বলেন, এই গাড়ি বাচ্চা কত?
ষাট হলে দেওয়ার ইচ্ছা আছে।
ষাট হলে বেচা কিনা। বাজার হালকা দর্শক আজকে, যেটাই বলে কেনাকাটাটা কিন্তু হচ্ছে না, তো দামের দিক থেকে একটু বেশি চাই। বাংলাদেশ ঠিক আছে। গাভীর গোয়াই গাভী দর্শক, প্রচুর একটা আমদানি কিন্তু।
কামড় বাচ্চা, এটা কি বাচ্চা? কত?
ষাঁড় বাচ্চা। কত বললেন স্যার এটা?
আশি চাই একবারে, বাহাত্তর বলেছে,
একদম লাস্ট দাম আছে। বয়স কেমন ভাই এটার? আট দাঁত না? আট দাঁত। বাচ্চা বড় কিন্তু।
তিরিশ আর পঁচাত্তর।
পঁচাত্তর দাম।
জি সত্তর বলেছে,
আপনি দাম সত্তর, পঁচাত্তর হিসাবে সত্তর দাম দিয়েছে দর্শক। খোবা খুবিটা কিন্তু আরও হবে, দুই হাজার দুই হাজার বাড়া যাবে।
দুই হাজার বড়।
এই চাচারাতে কিন্তু বেশ কয়েকটা দেখছি বাচ্চাটা, সবগুলো ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু। চাচার ব্যবসার হালত কেমন আজকে?
ভালো বাসা কেনা করেছি।
বেচা কিনা করছেন?
এটা এটা বাচ্চা, এটা বাচ্চা
আজকে তো পাটিপত্র নাই হাটে।
বেচা, একবারে বেচা সত্তর করে দিবো। হ্যাঁ তো কত হবে? বাহাত্তর করে দিলে হবে? হ্যাঁ তো কত হবে? একবারে কয়ে দাও। সত্তর করে দিব, যাও যাও ছেড়ে দাও। হ্যাঁ এই ব্যাপার তোমার, এই কারবার দাও। হ্যাঁ
বাচ্চা ভালো কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা, তিন মাস বয়স হবে বাচ্চাটা।
উপর আছে, উপর আছে, খালি উপর আছে।
গাভীর গাভীর বয়স কেমন কাকা এটা? আট দাঁত। পঁচাত্তর কিন্তু দাম দিয়েছে একটা।
আচ্ছা চল্লিশের
বাচ্চা চল্লিশ প্লাস বেচা কিনা আছে। আট দাঁত বয়স। লাস্ট দাম কত চাই?
বিরাশি
বিরাশি চাচ্ছে। ওই পাঁচশোটা কিন্তু আট দাঁত। চাচা এটা চাওয়া দাম কেমন? এটা সত্তর।
এটা চা দাম সত্তর।
ষাঁড় বাচ্চা এটুই দর্শক, সত্তর কিন্তু চাওয়া দাম। কত লাগালেন ওটা দাম?
দেয় না তো, এটাও বলেছি, এটা বাষট্টি বলেছি।
এটা কত বলছে? বাষট্টি। সত্তর চাই, বাষট্টি দাম দেওয়া হয়েছে দর্শক।
বাচ্চাটা ভালো, বাচ্চা ক্রোস, ক্রোসের বাচ্চা।
আট দাঁত বয়সের গরু কিন্তু এটা, ক্রোচের বাচ্চা।
হ্যাঁ ক্রোসের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভালো, ক্রোচের বাচ্চা কিন্তু এটা।
গরু কতগুলি কিনলেন সব মিলিয়ে?
সাতটা হয়েছে।
সাতটা কিনে ফেলছেন, সব ক্রোসের ভিতরে তো ষাঁড় গরু কিনতেছেন।
জি ইনশাল্লাহ কিনছি। জি জি
আচ্ছা দেখবো ওগুলা, তারপর আর দুই একটা দাম দেখাই এদিকে দেশালের।
জি
আচ্ছা একটু লো বাজেটের গুলি দেখাই, তবে অনেকেই ভিডিও দেখে আসেন যেগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাজেটের যেগুলো আমরা দেখাই, কিন্তু গরুর ওজন, মা, মাংস, বাচ্চা সব ক্যাটাগরি উপরে ডিপেন্ড করে কিন্তু দামটা। আপনারা পঁয়তাল্লিশ দেখে আসে আবার সত্তর গরু পঁয়তাল্লিশ যদি খোঁজেন সেক্ষেত্রে কিন্তু পাবেন না। লো বাজেটে গরু কম কিন্তু হাটে দর্শক, সব কিন্তু পঞ্চাশ প্লাস আজকে দাম আছে একটা। এই যে এই পাশে একটা ছোট্ট গাভি, বয়সে হালকা, বোঝাশোনা কিন্তু হচ্ছে। চাচা বেড়া না বেটি এটা? দা দুই দাঁত মনে হয় না? দুই দাঁত, বকনা বাচ্চা। কত কত যাচ্ছেন এটা?
দাম পঁচপান্ন হাজার টাকা দাম।
পঁচপান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় মোটামুটি?
দাম কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাচ্চা গাভি, কি বলেন এত কম?
ধরা কাটি দশ হাজার।
ধরা
দশ হাজার ধরা খাচ্ছে ভাই, এই দেশত থাকা যাবে না, কঠিন ব্যাপার,
এই এই দেশে সাধারণ মানুষের বসবাস করা অযোগ্য হয়ে যাচ্ছে তো।
অযোগ্য হয়ে যাচ্ছে।
যারা
পঁয়তাল্লিশ নিয়ে আছে, পঁয়ত্রিশ দাম বলতেছে।
দেশে থাকতে গেলে হয় আওয়ামী লীগ করবে না বিএনপি করা লাগবে, তাহলে থাকা পারবেন, তাছাড়া থাকা পারবেন।
না, ওলা ওলা বলা যাবে না, যেটা না ভালো হবে সেটা।
সাধারণ সাধারণ মানুষ হিসাবে কিন্তু থাকা যাবে না।
না
সাধারণ মানুষ হলে খুব খাবেন তো বিএনপি।
না ভাই, আমরা ব্যবসা করে খাই, আমাদের কিসের করবো, আমরা পেট নিতে করবো।
আপনার থেকে তো চাঁদা নেবে তাহলে বিএনপি।
কে নেবে সেটা দেখা যাবে।
হ্যাঁ চাঁদা বিএনপি। দর্শক মাইন্ডে নেবেন না যারা বিএনপি পন্থী ভাইয়েরা আছেন, আমরা একটু ঠাট্টা করলাম। তবে দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষজন কিন্তু খুব কষ্টে আছে দর্শক, অস্বীকার করার কিছু নাই কিন্তু এটা। এ কত বলছেন মানিক ভাই এটি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ জি যা যা দি যা যা নে নে বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
পঁয়তাল্লিশ কিন্তু দাম দেওয়া হয়েছে। বকনা বাচ্চা পঁয়তাল্লিশ কিন্তু দিতে চায় দর্শক।
হ্যাঁ
এটি হয়ে গেছে কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হয়ে গেল, এটা হয়ে গেল কিন্তু দর্শক দেখতে পঁয়তাল্লিশ বাজেটে কিন্তু একটা ওই বাচ্চা।
তাও করে নিছি, ওকে এক হাজার বেশি দিছি তাও নিছি।
কি হলো কি হলো?
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে। নাম্বারটা দিয়ে দেন তো একটু আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো আসতে পারবো আপনার কাছে।
জি ইনশাল্লাহ। ওই ওই লোকের হাতে ওই হাটে একটা গরু নিছিলাম, নিয়ে পাঁচ হাজার দামে গরু জেলে দিয়ে এক হাজার বেশি নিছে।
ও আচ্ছা আচ্ছা,
ওই জন্য আজকে কথাটা বললাম যে হ্যাঁ ওই হাটে এক হাজার বেশি নিছে।
পাঁচ হাজার বলতে পাঁচ হাজার দাম দিয়েছিল, দিয়ে ছেষট্টি নিয়েছে, বাটপারি ব্যবসা।
জি পঁয়ষট্টি দিয়ে ছেষট্টি নিছে। হ্যাঁ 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 এই জন্য বললাম আজ ধরেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।